SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
कात्यायनी का पूजन, भगवती कात्यायनी के पूजन से लिखा है, जब गोपियां कृष्ण लुप्त हो गए, उन्होंने कृष्ण को प्राप्त करने के लिए भगवती कात्यायनी का पूजन किया। अगर किसी कन्या का विवाह नहीं हो रहा है तो वर्तमान में अगर भगवती कात्यायनी का पूजन वो करे, शुक्रवार के दिन उनका पूजन करे, उनका जाप होता वो करे, निश्चित रूप से सफलता मिलती है और दाम्पत्य जीवन उसका सुखमय होता है। ये शास्त्र कहते हैं और हम लोगों ने देखा भी है, भगवती ने सुना है। और फिर सप्तमम कालरात्रि, मेरा समय अनुकूल हो उसके लिए कालरात्रि का पूजन। और फिर महागौरी का पूजन, कुमारी रूप में अष्टमी में रहती हैं भगवती, कुमारी का पूजन, सुवासिनी का पूजन। और नवमी को सिद्धिदात्री का। तो कौन सी सिद्धि? चमत्कार नहीं चाहिए मुझे, अपने स्वरूप का मैं ज्ञान कर लूँ, अपने कर्तव्य का सही ढंग से पालन कर सकूँ, वो सिद्धि वो भगवती ही देती है।
দেশ জুড়ে শুরু হয়েছে নবরাত্রি। বৃহস্পতিবার গেছে নবরাত্রির চতুর্থ দিন। বাংলায় দুর্গোৎসবের ঢাকে কাঠি পড়লেও পুজো শুরু হবে ষষ্ঠী থেকে 5 দিনের। যদিও এরই মধ্যে বাংলায় এবছরের প্রকৃতির সবচেয়ে বড় দুর্যোগ কাটিয়ে ইতিমধ্যেই পুজোর ছন্দে ফিরছে বাঙালি। ইতিমধ্যেই বহু পুজো প্যান্ডেলের উদ্বোধন থেকেই ঠাকুর দেখতে রাস্তায় নেমে পড়েছে বহু মানুষের ঢল। তারই মধ্যে বাংলার অনেক মঠ মন্দিরে চলছে নবরাত্রির উৎসব। 9 দিন ধরে চলবে দেবীর এক এক রূপের পুজো। কোন্নগরের শঙ্করাচার্য স্বামী স্বরূপানন্দ সরস্বতী প্রতিষ্ঠিত রাজরাজেশ্বরী সেবা মঠে প্রতি বছর আশ্বিন মাসে এই দুর্গা নবরাত্রি ধুমধামের সঙ্গে পালিত হয়। এই উপলক্ষে মহালয়ার পরদিন থেকে মঠে জ্বালানো হয়েছে 1600 অখণ্ড জ্যোতি। গত 9 দিন ধরে যা পূজিত হবে জ্বালামুখী রূপে। মঠের প্রধান পুরোহিত ব্রহ্মচারী শচী স্বরূপ এদিন ব্যাখ্যা দেন দেবীর নরূপের। তিনি বলেন, এখানে মা রাজরাজেশ্বরী ত্রিপুরা সুন্দরীকে নবরাত্রির প্রথম দিন পুজো হয় শৈলপুত্রী রূপে, দ্বিতীয়ায় ব্রহ্মচারিণী, তৃতীয়ায় চন্দ্রঘণ্টা, চতুর্থীতে কুষ্মাণ্ড, পঞ্চমীতে স্কন্দমাতা, ষষ্ঠীতে কাত্যায়নী, সপ্তমীতে কালরাত্রি, অষ্টমীতে মহাগৌরী ও নবমীতে সিদ্ধিদাত্রী রূপে। এছাড়া অষ্টমীতে হবে নজন কুমারীকে নবদুর্গা রূপে ও একজন বালককে শিবরূপে পুজো।
নবরাত্রি উপলক্ষে এই মঠ যেমন সুন্দর আলো ও রঙিন পতাকায় সাজানো হয়েছে, তেমনই প্রতিদিন সন্ধ্যায় হচ্ছে বিভিন্ন ধরনের শিল্পীদের নিয়ে গান ও ভজনের অনুষ্ঠান। এই উপলক্ষে মঠে হুগলি জেলা, রাজ্য, এমনকি দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরাও এসেছেন। ভক্তরা প্রতিদিন মায়ের কাছে পুজো দিয়ে মঠের 64 যোগিনী মূর্তিকে প্রদক্ষিণ করে তাদের বস্ত্র দিয়ে পুজো করছেন। কেউ বা প্রদীপ জ্বালছেন, কেউ বা আবার গাওয়া ঘিয়ে ভাজা অমৃতের নিবেদন করছেন, আবার কেউ রুমাল ও বস্ত্র দান করছেন। এই উপলক্ষে মঠে এসেছেন দ্বারকা সারদা ও জ্যোতিষপীঠের প্রবীণ পণ্ডিত রবি শঙ্কর দ্বিবেদী। কোন্নগর পৌরসভার পৌরপ্রধান স্বপন দাস, তিনিও সবসময় এই মঠের পাশে থেকে সব রকমের প্রশাসনিক সহায়তা করেন। এসেছিলেন বিশিষ্ট আন্তর্জাতিক গিটার ও মাউথ অর্গান বাদক রঞ্জন মুখার্জি। তিনিও তৃতীয়ার সন্ধ্যায় তাই লাইভ গিটারের অনুষ্ঠানে মায়ের বিভিন্ন গান তুলে ধরেন, যা নবরাত্রির মঠের পরিবেশকে এক অন্য মাত্রা এনে দেয়। ভক্তরা এসে প্রথমেই দর্শন করেন অখণ্ড জ্যোতি, তারপর পুজো দিয়ে আরতি দেখে প্রসাদ নিয়ে বাড়ি ফেরেন। মঠের অন্যতম পূজারী সঞ্জু মহারাজ ভক্তদের যাতে কোনো রকম অসুবিধে না হয় তার জন্য সবসময় আন্তরিকভাবে চেষ্টা করেন। প্রতিদিন ছোট ছোট ছেলে মেয়েদের হাতে বিভিন্ন ধরনের উপহারও তুলে দেওয়া হয়। আমরা শুনে নেব মঠের প্রধান পুরোহিত সহ বিশিষ্টজনেদের কথা এই নবরাত্রি নিয়ে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম jewellers.
Om Sairam SS advertising, মাত্র 6 টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
हम लोगों के भारत देश के निवासी हैं। भारत देश में माता को बहुत विशेष माना गया है। माता के नाम से पहले उनका स्मरण होता है, बाद में पति का स्मरण होता है। आज भगवती का ये नवरात्र का विशेष दिन है। शरद पूर्णिमा में भगवती का आवाहन होता है, इसलिए ये महत्वपूर्ण माना गया है और ये पूरे भारतवर्ष में विशेष रूप से मनाया जाता है।
আমি বহু বছর আগে গুরুজি যখন ছিলেন তখন একবার গুরুজির সামনে প্রোগ্রাম করার সুযোগ পেয়েছিলাম। গুরুজি খুব আনন্দ পেয়েছিলেন এবং গুরুজি বলেছিলেন যে তুমি এত সুন্দর বাজাচ্ছ, আমার মন ভরে গেছে এবং তুমি মাঝে মধ্যে এখানে এসে বাজাবে। এটা গুরুজির আশীর্বাদ আমি পেয়েছিলাম। আজকে বিনু ভাই, সঞ্জু ভাই এরা যারা রয়েছেন, এরা আমাকে একটা সুযোগ দিয়েছেন আবার মায়ের সামনে বাজনা বাজানো। আমি চেষ্টা করেছি মাকে শোনাবার এবং যারা শ্রোতা ছিলেন তাদেরকে মনের মধ্যে গানটাকে ঢোকানোর। এবং আমি গুরুজির রচনার দুটো গান, পরমশিব, এই গানটা আমি দিয়েছি আজকে।
হচ্ছে মা জগদ্ধাত্রীরও চন্দননগরে দেখবেন 5 দিনে হয়, আবার এই স্থানীয় পুজোগুলো একদিনেই করে। পুজো কিন্তু 5 দিনেরই হয় প্যান্ডেলগুলোতে, কিন্তু চন্দননগর ষষ্ঠীর থেকে শুরু করে, আর এখানে একদিনে নবমীর দিনই সব পুজো একসঙ্গে করে। মা দুর্গার অ্যাকচুয়ালি 9 দিন নবমী পর্যন্ত যে মা দুর্গার পুজো হয়, দশমীর দিন তার ভাসান হয়। দুর্গা পূজার দেবী পক্ষ শুরু হয় প্রতিপদ তিথি থেকে। সেই প্রতিপদ তিথিতে মা শৈলপুত্রী অর্থাৎ হিমালয়ের কন্যা বলে মা দুর্গার যে 9টা রূপ, তার হিমালয়ের কন্যার রূপ হিসাবে, পর্বত হিসাবে, পর্বত যেমন দাঁড়িয়ে থেকে মানুষকে আপদ বিপদ সব ঝড় ঝঞ্ঝা সব থেকে রক্ষা করে, মা দুর্গার সেই শৈলপুত্রী রূপও মা সমস্ত মানুষকে তার আপদ বিপদ সমস্ত থেকে রক্ষা করে। পূজা কিন্তু 9 দিনেরই। দেখুন আস্তে আস্তে দেখুন পুজো কিন্তু 9 দিনে এগোচ্ছে। আগে ছোটোবেলায় আমরা দেখতাম সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিন পুজো। ষষ্ঠীর দিন সন্ধ্যায় প্যান্ডেলে ঠাকুর আসতো, ষষ্ঠীর দিন থেকে রাত্রি বেলগাছের পুজো দিয়ে শুরু হতো। কিন্তু এখন দেখবেন আস্তে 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 আমাদের যে শাস্ত্র, সেই শাস্ত্রটা সবাই তো জানতো না, কিছুমাত্র ব্যক্তি জানতো, তারা নিজেদের বাড়িতে সেই পুজোগুলো করতো। কিন্তু সর্বসাধারণের মধ্যে সেটা সম্বন্ধে কোনো ধ্যান বা জ্ঞান কিছু ছিল না।
हम समझे पति देव भलाई नहीं कर ली, जोड़े से दर्शन का विधान है,
কিন্তু ধীরে ধীরে মানুষ কিন্তু এগুলো শিখতে শুরু করেছে, জানতে শুরু করেছে।
बोलना चाहिए, क्या करेगा पैसा जब मन में शांति नहीं, समझा करो इशारे।
জানার পর থেকে কিন্তু আস্তে আস্তে দেখবেন এখন পুজোটা কিন্তু 10 দিনে পুজো দাঁড়িয়ে গেছে।
प्रेमी आदमी पूरा जीवन का प्रेम में चला गया।
এখন কিন্তু আর 3 দিনের দুর্গা পুজো নেই। অ্যাকচুয়ালি দুর্গা পুজোটা 9 দিনের, 9 দিনের পুজোটা 9টা রূপের মা দুর্গা পুজো। যারা সপ্তমী ষষ্ঠীর থেকেও পুজো শুরু করে তারাও কিন্তু এই বাদবাকি যে আগের দিকে যে রূপগুলো আছে সেই রূপগুলোর পুজোটা করে নিয়েই তারপরে করে।
1600 ज्योतियाँ जल रही हैं। भगवती ज्वाला मालिनी नमः, ज्वाला मालिनी के रूप में हमारे जीवन को प्रकाशित करती रहें और हमारे कृत्यों की जो साक्षी हों, इसलिए दीप ज्योति कहा गया है। तो दीप पूजन में सबसे पहले जलाया जाता है। दीप का अर्थ ही ये हो जाता है कि हमारे जो कृत्य हैं उसका दर्शक। इसलिए अपने यहाँ परंपरा है कुल दीपक, कुल दीपक अपन बोलते हैं। वही परंपरा है, इसी को सनातन धर्म कहा जाता है। सनातन से रहने वाली परंपरा हमारे कृत्यों के साक्षी माँ जगदम्बा, जिसको शक्ति रूप में हम लोग पूजन करते हैं। और बंगाल में शक्ति पूजन का विशेष महत्व ही है। बंगाल की शक्ति पूजा पूरे विश्व में प्रसिद्ध है। और ये तो स्थान बहुत विशेष, गंगार पश्चिम कुल वाराणसी समतुल्य, वाराणसी के बराबर मतलब काशी के बराबर महत्व है।
SRIJAN KHABAR BANGLA NEWS।